আমার দিনী ভাই বোনেরা এবং শিক্ষার্থীবৃন্দগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা গত পর্বে সংক্ষিপ্ত রূপ <clears throat> শিখেছি এবং যুক্ত বর্ণ সম্পর্কে জেনেছি। তো যুক্ত বর্ণের যে বাকি কয়েকটি হরফ আছে বা যে কয়েকটি শব্দ আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কথা বেশি বাড়াবো না, তো ক্লাসের দিকে ফোকাস করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা গতদিন শিখেছিলাম এই একটি শব্দ, এই শব্দ আর এই শব্দ সম্পর্কে। তো আজকে আমরা বাকি যে কয়েকটি শব্দ আছে সে সম্পর্কে জানার চেষ্টা করব। তো যে শব্দটি দেখতেছেন এখানে তিনটি হরফের সমন্বয়ে গঠিত হয়েছে এবং প্রত্যেকটা হরফের সংক্ষিপ্ত রূপ নিয়ে আলোচনা হয়ে গেছে। তো যারা দেখেননি তারা ওই বিগত যে ভিডিওগুলো হয়ে গেছে ওই ভিডিওগুলো একটু দেখে নেবেন, অবশ্যই আপনারা পারবেন। তো এই যে হরফটি দেখতেছেন, প্রথম যে হরফটি আছে এই হরফটির নাম হলো জিম। দেখবেন আমি বলেছি হা, জিম, হা, খ, দা, জিম, হা, খ তিনটা হরফ সেম দেখতে, এদের মাথাটা খেয়াল করলে হয়ে যাবে। যেমন এই যে জিম পূর্ণ হরফ, এর সংক্ষিপ্ত রূপ এইটা। তো এই সংক্ষিপ্ত রূপ এইটা সবার প্রথমে বসে। কোরআনুল কারীমের ভিতরে দেখলেও দেখবেন অসংখ্য জায়গায় আছে। তো উদাহরণস্বরূপ আমি একটা দেখাই দিই আপনাদের। এই দেখেন হা, এই যে জিম, প্রথম যে শব্দের প্রথমেই বসবে এইভাবে, ঠিক আছে। যদি আপনার মাথা মানে জিমের সম্পর্কে ধারণা থাকে, যে জিমের মাথা সম্পর্কে, তাহলে আপনারা অবশ্যই পারবেন। তো এটার নাম জিম, জিমের নিচে এক নোক্তা বসে, তারপরে পড়তে হবে এটার নাম আইন। তাহলে কি জিম, আইন। আর এই যে এটার নাম লাম, লাম সবসময় ডান দিক থেকে টান থাকে, লামের ডান দিক থেকে টান থাকে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এটার নাম লাম। তাহলে জিম, আইন, লাম। এটার নাম হলো আইন, জিম, বা। আইন, জিম, বা। আইনে তিনটা রূপের ভিতরে একটা রূপ হামজার মতো দেখতে, তবে আইন যখন একা বসে তখন পূর্ণ রূপ নিয়ে বসে, আর যখন মানে সংক্ষিপ্ত রূপ নিয়ে আসে তখন কোনো না কোনো হরফের সাথে যুক্ত থাকে। মাঝে থাকলে এক রূপ নেয়, এইরকম রূপ নেয়, আর যে প্রথমে থাকে তখন এই রূপটা নেয়। তাহলে এই জিনিসটা মাথায় থাকতে হবে। কোন শব্দের প্রথমে যদি অবস্থায় থাকে এবং তার সাথে শব্দ থাকে তাহলে ভাবতে হবে এটা আইন। তাহলে এটার নাম জিম, এটা পড়ে আসছি, এটা মাঝে বসে এইভাবে। আর এটার নাম বা, আমরা দেখলে চিনতে পারবো। তো আর এই হরফটি দেখতেছি, এই হরফটির নাম হলো খ। এই হরফটির নাম কি? খ। আর এটির নাম র।
তাহলে এটার নাম কি? খ, আর এটার নাম র, আর এটার নাম জিম। খরজা। এটা দেখবেন কোরআনের কোনো না কোনো শব্দ থেকে নেওয়া, ঠিক আছে? এজন্য শব্দ বানাইছে, এইভাবেই বানানো হয়েছে। তাহলে এগুলো যদি ভালো করে ধরতে পারি দেখবেন কোনো না কোনো জায়গায় দেখা হয়ে যাবে হরফদের সাথে, ঠিক আছে? এই যে শব্দগুলো ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। এবার আমরা এই হরফ সম্পর্কে জানবো, এই শব্দগুলো সম্পর্কে। এইটার নাম হা। দেখেন এই দুইটা দেখতে একই, বাট নুক্তা এটার আছে, এটার না, এটা নিচে, এটার কোনো নুক্তা নাই। তাহলে যে এরকম মাথা থাকবে যার উপরে নুক্তা থাকবেন তার নাম কি হবে? হা। আর যে হরফটি দেখতেছেন এটার নাম ত। হা আর ত, ত দেখতে এমনই হয় এবং এর সাথে আর একটা হরফ আছে, ওইটার নাম জ। সে জটা উচ্চারণ হবে কোথা থেকে? উচ্চারণ হবে কোথা থেকে? এটা হলো জিহ্বার আগা, তারপরে সামনের উপরে দুই দাঁত আগার সঙ্গে লাগাইয়া। কিন্তু জ আর তর মধ্যে দেখতে পার্থক্য শুধু একটাই, সেটা হলো নুক্তা আছে দর আর এর নুক্তা নাই, এতটুকুই। তাহলে কি বলতে হা ত, আর এটা কি বা। তাহলে বলতে হা ত বা। আর এটার নাম সিন, তিন দাঁতওয়ালা, তিন দাঁতওয়ালা এক দুইটি হরফ আছে, সিন আর শিন। একটা নুক্তা আছে, একটা নুক্তা নাই। একটা তিন নুক্তাওয়ালা, এর উপর তিনটা নুক্তা দিলেই শিন হয়ে যাবে। তাহলে এটার নাম সিন আর ওটার নাম শিন। আর এটার নাম হা, এই পড়ছি হা, আর এটা হলো মাঝের রূপ হা, আর এটার নাম বা। তাহলে যারা মানে হরফগুলো ভালো করে পড়ছেন কিংবা গত ক্লাসগুলো করছেন তারা অবশ্যই চিনতে পারবেন। তাহলে কি পড়বো? সিন হা বা। আর এটার নাম কি? সদ। এটার নাম কি সোয়াদ বলা যাবে না, সদ। সদ স্ট্রেট একটা টান হবে, স্ট্রেট টান হবে। সদ যেখান থেকে উচ্চারণ হয় মাখরাজ অনুযায়ী বলে দিয়েছি, সেই অনুযায়ী একটা স্ট্রেট টান হবে। 3 আলিফ 4 আলিফ পরিমাণ টানলেই হয়ে যাবে। 4 আলিফ টানলে এর সৌন্দর্য একটা উচ্চারণ চলে আসবে। এটার নাম সদ আর এটার নাম লাম। লাম সর্বদা মাঝে বসে, যখন কোনো হরফ আসে আলিফ বলা যাবে না এটাকে, এটা কি লাম হবে। আর হলো আলিফ হলে কখনোই এই হরফটার সাথে মিলিত থাকতো না, এটা আলাদাভাবে বসতো, ঠিক আছে? তাহলে এটার নাম লাম আর এটার নাম হা। তো এবার আমরা এই হরফ সম্পর্কে জানবো। এটার নাম খ। এই হরফ সম্পর্কে অবশ্যই জানি, একটা নুক্তা দিলে উপরে খ হয়ে যায়। আমরা এই সংক্ষিপ্ত রূপ নিয়ে আলোচনা করেছি, যারা জানেন না এগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে? তো এটার নাম খ আর এটার নাম লাম আর এটার নাম ফা। এ সম্পর্কে আমি বলা হয়েছে সব। আগে সংক্ষিপ্ত রূপগুলো একটু ভালো করে দেখবেন, পূর্ণ রূপের পরে সংক্ষিপ্ত রূপ দেখলে আপনি এগুলো পারবেন ইজিলি, ঠিক আছে? এটার নাম খ, এটার লাম, এটার নাম ফা আর এটার নাম বা। বা হয় এক দাঁতের নিচে এক নুক্তা, এটার নাম বা, এটার নাম খ। খ দেখতে একই রকম, দেখেন এটা মাঝে বসে, ওটা প্রথমে বসে। আর এটার নাম লাম, আর এটার নাম সিন, সিন তো বলেছি, আর এটার নাম লাম, এটা হলো খ।
তাহলে লাম, সিন, লাম, খ, বা, খ, লাম, ঠিক আছে, এভাবে পড়তে হবে। আর এবারে এই যে শব্দ সম্পর্কে জানবো, এই যে হরফটি আমরা জানি দাল, দালের কোনো সংক্ষিপ্ত রূপ বলতে এরা পূর্ণরূপে আসে। দেখেন এই যে দাল, তারপর এটা বা, এটা হলো র। বা সম্পর্কেও জানি, র সম্পর্কেও জানি। এটা হলো মিম, এটাও মিম। এই যে মিমটা একটু ভালো করে দেখে রাখবেন। দেখেন মিম মাঝে বসলে কিভাবে বসে, এটা দেখলে বুঝতে পারবেন। এই মিম আর এই মিম প্রথমে বসলে এভাবে বসবে এবং মাঝে বসলে এভাবে বসবে। এবং দাল, এই দেখেন এই দাল আর এই দাল, এই দুইটা রূপের সংক্ষিপ্ত রূপ বলতে কিছুই নেই, কিন্তু রূপ দুইটা দেখে রাখেন। এই দাল আর লাল দুইটা দেখতে এক, কথার মধ্যে এই দালের উপরে নুক্তা, সের উপরে নুক্তা নাই। মাঝে বসলে দাল এইভাবে বসবে, প্রথমে বসলে এভাবে বসবে, এবং শেষে বসলে এভাবেও বসতে পারে, তবে এইভাবে বসবে বেশি। দেখেন এই দাল আর লাল, তাহলে এটার নাম ওয়াও, এটার নাম জিম, এটার নাম দাল। এভাবে পড়বেন ওয়াও, জিম, দাল। আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। এটার নাম দাল। দেখেন এই হরফ আর এই হরফের মধ্যে পার্থক্য একটাই, শুধু একটা নুক্তা আছে, তাছাড়া কোনো পার্থক্য নাই। আর এটার নাম হা, মাঝে যখন বসে হা তখন এভাবে বসে। তাহলে এটার নাম হা, এটার নাম বা, এটার নাম লাম, এটার নাম লাল, আর এটার নাম আলিফ। ঠিক আছে, লাম, লাল, আলিফ। তারপর এটা বলতে হবে আলিফ, খ, জাল। এটা হলো র, এটা হলো কফ, কফের মাথায় দুই নুক্তা থাকে, এটার নাম বা। আমি হরফগুলা সম্পর্কে সব বলা আছে, এজন্য একটু দ্রুত বলতেছি যাতে যারা আপনারা বুঝতেছেন না তারা অবশ্যই সংক্ষিপ্ত রূপগুলো একটু ভালো করে পড়ে আসবেন, তাহলে অবশ্যই বুঝে যাবেন। এটা হলো র, এটার নাম কফ। আমরা জানি ফার কফ দেখতে একই রকম, একটার মাথায় দুই নুক্তা, একটার মাথায় এক নুক্তা। যেটার মাথায় দুই নুক্তা সেটা কফ, যেটার মাথায় এক নুক্তা সেটার নাম ফা, আর এটার নাম বা। যারা ভালোভাবে চিনতে পারবেন তারা অবশ্যই কোরআন কারিম শিখতে পারবেন অবশ্যই। আর চেনার আগে সর্বপ্রথম পূর্ণরূপের ধারণা থাকতে হবে, এরপর সংক্ষিপ্ত রূপের ধারণা থাকতে হবে, তাহলে এগুলো দেখলে আপনি চিনতে পারবেন। তো এরপরে এটা হলো সিন, এটা হলো র, এটা হলো কফ। এটার নাম কি? কফ। দেখেন এই দুই নুক্তা, এই দুই নুক্তা এক, এটা পূর্ণরূপ, এটা সংক্ষিপ্ত রূপ। সংক্ষিপ্ত <clears throat> কোন শব্দ শুরুতে এইভাবে বসে, শেষে এভাবে বসে, মাঝে হলেও শুধু এই মাথাটুকু বসবে, এইটা মনে রাখতে হবে। এবং এটার নাম আলিফ, এটা হলো মিম, এটা হলো র। তাহলে আলিফ, মিম, র। তো এইভাবেই বারবার দেখবেন, প্র্যাকটিস করবেন, অবশ্যই আপনি কোরআনুল কারীম শিখতে পারবেন। কথা আর বাড়াচ্ছি না। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন আর আমার ক্লাসগুলো দেখে দেখে বেশি বেশি প্র্যাকটিস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।